সকাল সকাল হচ্ছে আমাদের আদিবাসীদের অনেক প্রকার শাকসবজি কিনে নিয়ে আসছে। তো চলেন, এগুলো হচ্ছে আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। প্রথমে এই শাকটা দেখেন, এটা হচ্ছে জুমে চাষ করা হয় আর কি। এই যে ওজন শাক বলি আমরা চাকমা ভাষায়, জুমের ওজন। আর এই যে এগুলা দেখেন, এগুলাও নাকি জুমে চাষ করা হয়। এগুলা হচ্ছে মেয়ে শাক। এগুলা আমি মানে ভুলেই গেছি, অনেক বছর আগে দেখছি। এই যে দেখতে অনেকটা মূলা শাকের মতো, কিন্তু মানে ঘ্রাণটা হচ্ছে মূলা শাকের থেকে এগুলা সম্পূর্ণ আলাদা। এগুলার থেকে কেমন একটা সরিষা তেলের গন্ধ আসে। এই যে, আর এই যে এগুলা হচ্ছে ফুজি, এগুলাও জুমে লাগানো হয়। এগুলা হচ্ছে বিভিন্ন তরকারিতে দিয়ে আমরা খাই। দেখতে ধনিয়া পাতার মতো, কিন্তু ধনিয়া পাতার থেকে হচ্ছে এগুলা স্মেলগুলো আলাদা আর কি। এই যে এগুলার গন্ধগুলো একটু ঝাঁঝালো। আর এই যে পাতাগুলা দেখেন, এই পাতাগুলা হচ্ছে অনেকে বরণা শাকও বলে, আর অনেকে ইয়োরেংও বলে। এগুলাও একটা খুব গন্ধ আর কি, ঝাঁঝালো। এগুলো আমি খাই না, মা আর ও খায় আর কি। আর এই যে দেখেন, এগুলা হচ্ছে কচু পাতা, আর হচ্ছে পুঁই শাক। এই যে আমাদের বাসায়ও কিন্তু পুঁই শাক আছে।